এই O M R form কখনোই এই কলম ব্যবহার করবা না, কলম ব্যবহার করবা এটা হাই স্কুল বা নর্মাল যে কলেজ কলমগুলো রয়েছে সেটা। এবং এই O M R form হাজার হাজার শিক্ষার্থীকে প্রতি বছর কাঁদায়। কেন কাঁদায়? কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী এখানে ভুল করে পরীক্ষা ফেল করে। আজকে আমরা তোমাদেরকে সৃজনশীল, এটাকে বলা হয় সৃজনশীল, এই অংশটুকু তোমাদের ভরাট করতে হবে। আবার এমসিকিউ এর এই অংশটুকু এবং এগুলো ভরাট করতে হবে। তোমাদেরকে আমরা একদম একজন স্টুডেন্ট হিসেবে যেভাবে দরকার আমরা সেটা তোমাদেরকে একদম পূরণ করে দেখিয়ে দিচ্ছি একটা এডমিট কার্ড দেখে দেখে। মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, এই ভিডিওটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে ওদেরকেও শেয়ার করে দাও, যাতে করে ওরা এই বিষয়গুলো জেনে উপকৃত হইতে পারে। এবং অনেকে আবার রুল ব্যবহার করো, তারা প্রথমেই বাদ, কেননা এটা শুধুমাত্র বল পেন ব্যবহার করার জন্য বলা হয়েছে। দেখতে পাচ্ছ, অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। সো এইগুলো হচ্ছে নর্মাল, কোনোভাবে জেল পেন টাইপের কোনো কিছু না। এগুলো তো অনেক সুন্দর করে ভরাট করা যায়, কিন্তু এটা আসলে এই এটা পুরো কম্পিউটার মেশিনে দেখানো হবে। সো তোমাকে অনেকটাই কেয়ারফুলি সবকিছু ডিল করতে হবে। সো প্রথমত এখানে আমি এখান থেকে শুরু করি। এখানে তুমি অবশ্যই এইচএসসি, SSC অনেক পরীক্ষার নাম পেতে পারো, একাধিক পরীক্ষার নাম। দেন তুমি সেটা এখানে সুন্দর করে টিক দিবা। দেন তুমি এখানে পরীক্ষার সাল পাবা, ধরো না দুই হাজার পঁচিশ। দেন তুমি এখানে দুই হাজার, যেহেতু সবগুলো সংখ্যা যদি তোমার ইংরেজিতে থাকে তুমি এটা ইংরেজি লিখবা, না বাংলাতে থাকলে বাংলা লিখবা। ওকে, কমপ্লিট। এরপরে তোমার এখানে আসবে পরীক্ষার নাম। তুমি এখানে অবশ্যই পরীক্ষার নাম হিসেবে এসএসসিটা ভরাট করবা। ভরাট করার ক্ষেত্রে কখনোই তুমি টোটাল ধরনের অনেক ধরনের ভরাট আমি তোমাকে একটু দেখাই নর্মালি, যদি দেখাইতে চাই এখান থেকে দেখাই। এই O M R M C Q এটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে ভরাটের ধরন দেওয়া আছে, এই যে সঠিক পদ্ধতি এইভাবে ভরাট করতে হবে। এই যে ক্রস চিহ্ন দেওয়া, অর্ধেক ভরাট করা, এরকম টিক দেওয়া, এরকম করা যাবে না। এগুলো ভুল পদ্ধতি বলে এখানে অবহিত করা আছে। সেক্ষেত্রে তুমি সঠিক পদ্ধতিতে যেটা ভরাট করা একদম গোল করে ভরাট করবা, ঠিক আছে। এরপরে তুমি সবসময়ের জন্য O M R form roll number এই পাশ থেকে লিখবা, রেজিস্ট্রেশন নম্বর লিখবা। সবসময়ের জন্য বাম পাশ থেকে লেখা শুরু করবা। ডান পাশ থেকে লিখলে হয় কি, আমার হাতের কি লিখেছে আমি কিন্তু দেখতে পাচ্ছি না, হাতের এইখানে অন্ধকার পড়ে যাচ্ছে বা হাতের ভিতরে পড়ে যাচ্ছে। তাই আমি সবসময়ের জন্য বাম পাশ থেকে লিখবো, যাতে করে আমি দেখতে পাই আমি কি লিখবো। ধরো না যে আমার স্টুডেন্টের রোল নাম্বারটা হচ্ছে ধরো না যে four two zero one five six. আমি আগে লিখে দিব, আগে ভরাট করব না, আগে সবগুলো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর বিষয়গুলো আমি লিখে ফেলবো। রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে ধরো যে one eight six seven four five zero two five এইট লিখে দিলাম। বিষয় কোড কত? বাংলা পরীক্ষায় একশো এক হচ্ছে বিষয় কোড, একশো এক লিখে দিলাম। অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যাটা তো আমার এই মুহূর্তে আমি জানা নেই, এটা সবার শেষে জানবো, এটা নিয়ে আমি কথা বলবো এবং কক্ষ পরিদর্শকের স্বাক্ষর নিয়ে আমরা শেষে আলোচনা করব। দেন আমি এবার ভরাট করা শুরু করব। আমার ভরাটের ক্ষেত্রে আমি চেষ্টা করবো এখানে ফোর আছে, এখানে কোথায় ফোর আছে, এই ফোর সিরিয়ালের এই প্রথম ফোরটা আমি এখানে ভরাট করবো, একদম সুন্দর করে ভরাট করে দিব। একইভাবে আমি এখানে টু আছে, টু ভরাট করবো। এখন দেখো কোনো কারণে আমি ভুলবশত এখানে বলেছে আমাকে জিরো ভরাট করতে, কিন্তু আমি ভুলবশত শূন্য ভরাট করছি। ধরো এইটুকু করার পর আরে আল্লাহ, আমি তো এখানে এক ভরাট করে ফেলছি, আমি তো এখানে জিরো ভরাট করি নাই। সেক্ষেত্রে এটা এভাবেই রেখে দাও, রেখে দিয়ে তুমি পাশেরটা সুন্দর করে ভরাট করো, তাহলে হয়ে গেল। এটা নিয়ে আর প্যারা নেই। বা তুমি চাইলে এটা পরিপূর্ণ করে দিতে পারো, এটা তুমি পরিপূর্ণ করে দিতে পারো, কোনো প্যারা নাই। তোমার জিনিসটাকে এই যে উপরে শূন্য লেখা আছে এবং এখানে তুমি শূন্য ভরাট করেছো, জিরো এবং জিরো, এটাকে তারা কাউন্ট করবে। এই যে এক ভরাট করেছে এটা কাউন্ট করবে না তারা, ওকে। দেন এক আসছে, আমি এক ভরাট করব। দেন তোমার এখানে ফাইভ আসছে, আমি ফাইভ ভরাট করব। আবার কোনো কারণে অনেক শিক্ষার্থী দেখা যায় যে সিক্স আসছে, তুমি সেভেন ভরাট করে ফেলেছো ভুলে, কোনো ব্যাপার না, তুমি সিক্স সিক্সের জায়গায় সেভেন ভরাট করে ফেলেছো, পরে মনে এসেছে, তুমি আবার সিক্স ভরাট করো। এক্ষেত্রে তোমার উপরে যেটা আছে সেটা তোমার মূল জায়গায় ভরাট আছে কিনা এটা ইম্পর্টেন্ট। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারছো যে এখানে কাজটা কোথায়, ওকে। আবার অনেকে দেখা যায় এরকম কাটাকাটি করো, ক্রোস দাও, অনেকগুলো ক্রোস দেখা দেখি না, খাতায় এগুলো কিচ্ছু করা যাবে না, এটা পুরো কম্পিউটার দেখা হবে। তো তোমাকে নিট অ্যান্ড ক্লিয়ার থাকতে হবে এই জায়গাটাতে। দেন আমরা যদি পরে কথা বলি রেজিস্ট্রেশন নম্বর, এখানেও তুমি সুন্দর করে অন আছে, অন ভোট করো। এটা খুবই সাবধানতা সাবধানতার সহিত তোমরা ভোট করবে, আচ্ছা কোনো প্যারা নেই যে আমি এইটা আছে এইট ভোট করলাম। অনেক সময় দেখা যায় আপসা আপসা ভোট করে রেখে যাও, কারণ সামনে তোমার দ্রুত প্রশ্ন আসতেছে। আরে না রে ভাই, এইটা আগে তুমি চাইলে প্রশ্নে পাঁচ মিনিট একটা প্রশ্ন ছোট করে লিখলে তোমার টাইমটা মেকআপ হবে, কিন্তু তুমি যদি এখানে ভুল করো তোমার কিন্তু ওভারঅল রেজাল্টটাই ফেল আসবে। সো তুমি কেন সেটা করবা, সেই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। আমি এখানে সুন্দর করে ভরাট করতেছি এবং এই সময় ভরাট করার সময় আমরা অনেক সময় বন্ধু বান্ধবের দিকে তাকাই, উমুকও ডাক দেয়, এ তুই তোর প্রিপারেশন কেমন, এটা ওটা ঠাট্টা মস্করা করে। এগুলো এইগুলো ভরাট করার সময় এগুলো করা যাবে না, খুব মনোযোগ দিয়ে ভরাট করবা। কেউ ডাকলো তাকাবাও না ফিরা, যে তুই মইরা যা ভাই, তা আমি তাকাইতেছি না, যদি মইরা যাস তারপরে আমি এটা ভরাট করে দেন আমি তোর সাথে দেখা করতেছি। তো ব্যাপারটা ঠিক এরকম ভাবে সুন্দর করে তুমি ভরাট করবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভরাট করে দিলাম। ভরাট করার শেষে দেন তুমি এখানে একশো এক যেটা রয়েছে বিষয় কোডটা কিন্তু লিখতে হবে। বিষয় কোড যদি তুমি না লেখো তোমার কিন্তু ফেল আসতে পারে। পাঁচটা কারণে তোমার পরীক্ষায় ফেল আসতে পারে O M R সম্পর্কিত কারণে। সেই ভুলগুলো নিয়ে আমাদের ভিডিও করা আছে, তাহলে তোমরা দেখতে পাও। দেখতে পাচ্ছ আমি এই যে সুন্দর করে ভরাট করলাম, এটা হচ্ছে ভরাট করার নিয়ম। আর ভুল ভরাট করলে তোমরা এরকম ভাবে ম্যানেজ করবে এটাকে। আর অতিরিক্ত উত্তরপত্র তুমি শেষে কতগুলো অতিরিক্ত উত্তরপত্র মানে লুজ sheet নিয়েছো সেটা তুমি বসাবে। যেমন আমি নিয়েছি ধরো না যে দুইটা, তো আমি এখানে জিরো টু লিখে দিলাম, তো আমি এখানে জিরো লিখে দিলাম, এরপর আমি এখানে টু লিখে দিলাম, টু ভরাট করে দিলাম, ব্যাস আমার কাজ শেষ। এবার সবার শেষে আরেকটা কাজ রয়েছে বাকি, দুইটা কাজ বাকি রয়েছে। এইখানে এই যে দেখতে পাচ্ছ একটা ঘর, এখানে দেখতে পাচ্ছ এই এমসিকিউ এর মতো একটা কিন্তু নাম্বার রয়েছে, এই যে ওয়ান এইট থ্রি ফোর, এই নাম্বারটা এখানেও তোমাদের থাকবে, সেটা হাজিরের কাছে তোমাদেরকে লিখে দিতে হবে, সেখানে স্বাক্ষর দিতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিদর্শক স্বাক্ষর দিবে, যে কক্ষ পরিদর্শক স্বাক্ষর, এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বিদ্যুৎ কোনো প্রকার সিলমোহর ব্যবহার করা যাবে না। এই জায়গাটা তুমি কোনো কিছু করবে না, এই জায়গাটা কি করবে, শিক্ষক সিগনেচার দিবে, শিক্ষক এই জায়গাটা সিগনেচার দিবে। এবং এখানে একটা রেখা দেখতে পাচ্ছ তোমরা, এই যে রেখাটা, এই রেখাটা তুমি এই অনুযায়ী তুমি এটা ছিঁড়ে ফেলবা। এখানে রেখা রয়েছে, রেখা অনুযায়ী তুমি এটা কি করবা, ছিঁড়ে তুমি এই অংশটুকু রেখে দিবা, রেখে তুমি তোমার টিচারকে দিয়ে দিবা। অংশ আবার কেউ বাড়ি নিয়ে এসো না, এটা পুরো টিচারকে দিয়ে দিবা। আর এইটা থাকবে খাতার সাথে, খাতার সাথে এই যে এই যে সাদা অংশ এবং এইটুকু খাতার সাথে থাকবে, এখানে তোমার কোনো কাজ নাই, এটুকু ছিঁড়ে তুমি টিচারকে দিয়ে দিবা। এখানে এমন ভাবে ই করা থাকে, যেমন আমরা প্যাড খাতা দেখি না, বা একটা খাতা যখন দেখি যে কেমন যেন একটু স্টিকার করা থাকে, টান দিলে ছিঁড়ে যায়, সেরকম করা থাকবে এবং তুমি এটা টিচারকে জমা দিবা এইটুকু অংশটুকু। ওকে, টিচার যেন সিগনেচার করে, স্বাক্ষর জন্য দেয়, তারিখ জন্য দেয়, সবকিছুর জন্য ঠিকঠাক মতো দেয়, সেটা দিকে তোমাকে খেয়াল রাখতে হবে। গেল M CQ এর পার্ট। এমসিকিউ পার্ট নিয়ে যদি কথা বলি, এমসিকিউ এর রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর আমরা এখানে যেভাবে পূরণ করেছি roll number registration number same, তাই আমরা এখানে আর এক্সট্রা ভাবে পূরণ করছি না। এবং বিষয় করেও সেম, এখানে শুধুমাত্র পরিবর্তন হবে সেট কোড। দেখো একটা প্রশ্ন যখন তুমি পাবা তখন একটা এমসিকিউ এর চারটা সেট থাকে, ক খ গ ঘ, তুমি যে সেটটা পাবা সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তোমাকে যদি কনফিউজ মনে হয় তুমি সেক্ষেত্রে সেটটা লাগলে তুমি আগে রুল দিয়ে লেখো, আগে তুমি রুল দিয়ে লেখো। তোমার যদি মনে হয় যে কোনো কারণে সেটটা তুমি কারোর কাছে পরিবর্তন করছো, অথবা তুমি সেট শিক্ষক চেঞ্জ করে দিচ্ছে, অথবা অন্য কারো দেখা দেখি অনেক সময় অনেকে অনেক মানে বোকামি করে, সেক্ষেত্রে তুমি চাইলে রুল দিয়ে এটা মুছে পরে আবার তুমি সঠিকটা লিখে দিলা। যেমন ধরো আমি এখানে লিখছি ক, পরে আমার কাছে আবার ধরুন আমি কারো কাছ থেকে খ নিয়ে নিলাম, ঠিক আছে, এই যে খ লিখে আমি খটা এবার ভরাট করে দিব। এখানে মেন কথা হচ্ছে সেট কোড যদি তুমি বৃত্ত ভরাট পারফেক্টলি না করে দেন কিন্তু তোমার মানে ফেল আসবে, এবং তুমি যদি লেখো ভরাট না করো ফেল আসবে, তুমি যদি দুইটাই না করো, ভরাট হলে করলে না লিখলাও না, তাও তোমার ফেল আসবে। এই যে এখানে নির্দেশনা বলে দিয়েছে সেট কোড না লিখলে, বৃত্ত ভরাট না করলে তোমার ফেল আসবে। আরো বেশ কিছু নির্দেশনা এখানে রয়েছে। কোনো অবাঞ্ছিত দাগ এখানে দেওয়া যাবে না। এই যে পুরো উত্তরপত্রে কোনো প্রকার অবাঞ্ছিত দাগ তোমরা দিবে না, মানে কোনো এক্সট্রা দাগ, যে দাগগুলো দিলে ওএমআরটা নষ্ট হয়ে যাবে, এই যে আমি দাগ দিয়েছি এটা কিন্তু দেওয়া যাবে না, এরকমের কোনো দাগ দেওয়া যাবে না যাতে করে তোমার এই জিনিসটা নষ্ট না হয়, ঠিক আছে। দেন এখানে কিন্তু একটা নাম্বার পাইছো, এই নাম্বারটা তুমি এমসিকিউ এর যে বিষয়টা রয়েছে সেখানে দিবা, এখানে SSC তে তুমি টিক দিবা, এখানে পঁচিশ লিখে দিবা। ওকে, ধরুন যে আমি আপাতত এক ছিল তো আমি এটা পাঁচ লিখে দিলাম, পঁচিশ লিখে দিলাম। দেন এরপরে রয়েছে আমার এখানে উত্তরপত্র। এই উত্তরপত্রের ক্ষেত্রে সবসময়ের জন্য আমি একটা ফিল আপ করবো। অনেক সময় দেখা যায় আমি একাধিক ফিল আপ করি। ধরুন যে আমি এখানে গ লিখেছি, হঠাৎ করে আমার বন্ধু বললো কি দোস্ত ছয় নম্বরে গ হবে না, ছয় নম্বরে হবে ক। যখন তুমি ওর এই কথাটা শুনবা বা যখন তুমি ডাবল ভরাট করবা তখন কিন্তু এই জিনিসটা কাটা যাবে এবং তুমি এখানে মার্কটা পাবা না। কেন দেখো একটা চারটা অপশন যদি তুমি দুইটা ভরাট করো তাহলে সবাই তো দুইটা করে অপশন ভরাট করবে যদি মার্ক দিতই তারা। সেই জিনিসটা তুমি এমনিতেই বাদ দিয়ে তারপর তুমি ক্যালকুলেট করো, ডাবল ভরাট করতে যাবা না। হ্যাঁ ভুল করেছো তাহলে ওটা ওভাবে রেখে দাও। অনেকে বলতে পারবে ভুল করেছি তারপরে আমি আমার সঠিকটা আবার ভরাট করেছি, আমি যেহেতু যেহেতু জানি, সেক্ষেত্রে তুমি করতে পারো, বাট মার্ক না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং সুন্দর করে ভিতরের লেখাটা যেন দেখা না যায় এভাবে সুন্দর করে ভরাট করবা, একদম যেভাবে যেভাবে রয়েছে এভাবে সুন্দর করে। অনেকে আবার আর্ট করে, এটা আমরা দেখতে পাই অনেকে আর্ট করে, সে আর্ট করার সিস্টেম সিস্টেম আবার বাদ দিয়ে এরকম কোনো কিছু করো না, সুন্দর করে ভরাট করবে। এবং এখানে মনে রাখবে এমসিকিউ এর ক্ষেত্রে যখন তুমি এমসিকিউ পেপার পাবা চেষ্টা করবা এক থেকে তিরিশ পর্যন্ত একবার প্রশ্নটা পড়ার, প্রশ্ন পড়ার সাথে সাথে দেখবা যে এমসিকিউ অনেকগুলো কমন পড়ছে, সেগুলো ভরাট করে ফেলবা, ঠিক আছে। আর ওই একটা রুল রাখবার সাথে প্রশ্ন একটা দাগ দিয়ে দিবা যে আমি এইটা এইটা এমসিকিউ অ্যান্সার করছি, আর বাকি এমসিকিউ গুলো আবার একবার পড়বা, দেখবা যে আবার অনেকগুলো প্রশ্ন কমন পড়ছে। সেক্ষেত্রে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। আজকের মতো তোমাদের এই ভিডিওটা আমরা এই দুইটা পেপারের মাধ্যমে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানিও। সকলে অনেক ভালো থাকবা, দোয়া করে সুন্দর মতো পরীক্ষা দিও এবং এই সব জায়গায় কেউ ভুল না করো। আল্লাহ হাফেজ।